কোনো এক শীতের সকালে রোদে পিঠ ঠেকিয়ে মিঠে রোদে বসে এই কষা আলুর দম, তার সাথে একটু লুচি, শীতের সকালটা যেন একটু বেশিই জমে ওঠে।
শুকনো লঙ্কা, তেজপাতা, সাথে একটু গোটা জিরে। গোটা গরম মশলা নেই, তাই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাই দিলাম। এরপর দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি টমেটোটা, টমেটো সরি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। মশলাটাকে তো একটু কষে নিতেই হবে। তারপর টমেটোটা আমি আজকে ভাবছি একটু পিউরি করে দেবো, মানে পিউরি করে দিলে গ্রেভিটা বেশ অনেকটা হবে। তাই এবার দিচ্ছি টমেটো পিউরি। আমি দুটো টমেটো নিয়েছি। এই দেখো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এটাকে ভালো করে একটু কষে নেব। কিন্তু কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়ে মশলাটা কষে নিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি এবার আলুটা। আলুটাকেও বেশ ভালো করে মশলার সাথে কষে নেব। তেল কম দিলে জল দিয়ে দিয়ে তো মশলাটা কষতেই হবে, তাই না? তা না হলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা যাবে না। মশলা আলু কষে নিয়েছি, এবার দিলাম জল। লুচির সাথে খাওয়ার মতো আলুর দম করছি তো, তাই গ্রেভিটা এরকমই রাখবো, মানে একটু শুকনো শুকনো করবো, খুব বেশি কিন্তু আর জল দেবো না। এটা আলুটা সেদ্ধ হলে এটা ঠিকঠাক হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি আমার একটা সিক্রেট মশলা দেবো, ঠিক আছে? ভাজা ছিল তাই আলুটা কিন্তু আমাদের দেখো বেশ ভালো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, কোনো গন্ধই হয় না। চলো দিয়ে দিই মশলাটা এবার। One two three. তোমরা কিন্তু দেখে জানিও আমি কি মশলাটা দিলাম, আমার সিক্রেট মশলাটা। তোমাদের তো খাওয়াতে পারছি না, তাই দেখেই জানিও তোমাদের কেমন লাগছে আজকে। আলুর দম আমাদের অলমোস্ট ডান। এইবার শুধু একটু লুচি ভেজে নেব। গ্রেভিটা কিন্তু খুব শুকনো হয়নি, আবার খুব চাপও হয়নি। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু বসে যাবে। আলুর দমটা না পুরো চুমো হয়েছে।